রাত পোহালেই বাড়িতে কালী পুজো, তাই ভাই আর রিকু যাবে ঠাকুর আনতে। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। কম বেশি সবাই জানো আমাদের কিন্তু কালী পুজোর দিন কালী পুজো দেয় না, কারণ বাড়িতে বাবা থাকে না, এই কারণে বাবা যায় পুজো দিতে। নবান্নর দিনই বাড়িতে কালী পুজো হয়। তো কালকে আমাদের বাড়িতে নবান্ন হবে, মানে নতুন খাওয়া, যেমন কি নতুন চাল, নতুন শাকসবজি রান্না করে আগে আমাদের পূর্বপুরুষ যারা মারা গেছে তাদেরকে বাড়াই দিব, আর তারপরে পশু পাখিদেরকে দিয়েই আমরা খাবো। তো নবান্নতে কি হয় না হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো এখন সুরজ ভাই আর রিকু পৌঁছে গেছে যেখানে আমাদের ঠাকুর বানাতে দিয়েছিল বাবা আগের থেকে। তো আমাদের তো জোড়া কালী, তোমরা তো অনেকেই জানো, একটা ডান কালী আর একটা বা কালী। তো ঠাকুরগুলোকে এখন গাড়িতে উঠিয়ে নিয়ে আসবে বাড়িতে। আমারও ভীষণ ইচ্ছা করছিল যে আমি যদি সেজেগুজে যেতাম তাহলে কতই না ভালো হতো, তাই না বলো? কিন্তু আমি শরীর অসুস্থর জন্য যেতে পারিনি। কিন্তু রিকুকে বলেছিলাম আগের দিন, তুমি যখন ঠাকুর আনতে যাবা তখন একটু আমাকে ব্লগ বানিয়ে দিবা, আমার বন্ধুরাও তো অপেক্ষা করে থাকে। তো তারপর আবার ও রাজি হয়ে গেছে, আমার মোবাইলটা নিয়ে গিয়ে একটু ব্লগ বানিয়েছে। আর ওর তো আগের থেকে এক্সপিরিয়েন্স আছে ব্লগ বানানোর, কারণ কি ও আগে ব্লগ করতো, ওর দেখেই কিন্তু আমি ব্লগ করা স্টার্ট করেছি। তো ও তারপরে বন্ধ করে দিয়েছে, কারণ কি ওর দোকানের চাপ, দোকানে বসে কোন দিকে সামলাবে, তাই না? তো এই কারণে ব্লগ করা বন্ধ করে দিয়েছে, কিন্তু ওর কাজটা এখন আমি কন্টিনিউ করছি। ঠাকুরগুলো আনার সময় যাতে না হিলে এই কারণে ড্রাইভার দাদা সুরজ ভাইকে বলছে ভিতরে পাথর ঢুকে দিতে। চলো দু ভাই মিলে এখন ঠাকুরগুলোকে নিয়ে আসে বাড়িতে। ওর সাথে আবার সম্রাটও গিয়েছিল, ভাস্তা হবে সম্পর্কে। রাস্তায় সাইকেল চালাচ্ছিল দেখে ওর কাকু আবার ওকেও নিয়ে গেছে। যেখানে ঠাকুর বানায় ওখান থেকে আমাদের বাড়ি খুব একটা দূরে নয়, তাই তাড়াতাড়ি ঠাকুর নিয়ে পৌঁছে গেছে বাড়িতে। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করবে না।
রিক্স একদম। বলো কালী মাই কি জয়।
জয়
আস্তে। ও
মা আসো আসো।
ঠাকুর নিয়ে চলে আসলো বাড়িতে। তো মাকে বললাম বরণ করতে, মা বলছে কালকে নাকি একবারে বরণ করবে, আজকে আর বরণ করবে না। পার্পেল কালারের চেক শার্টে যাকে দেখছো উনি হচ্ছে আমার ছোট ভাসুর, আর সাথে আমার বর আর ড্রাইভার দাদা, তিনজন মিলিয়ে ঠাকুরগুলোকে এখন মন্দিরে ঢোকাচ্ছে। আগের বারের ঠাকুরগুলোর থেকে এবারকার ঠাকুরগুলো একটু বড় আছে। আগের বারের ঠাকুরগুলোকে আগের দিন গিয়ে সুরজ ভাই ভাসিয়ে দিয়ে আসে জলে, কিন্তু সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
বলো কালী মাই কি,
আবার বল, আরেকবার বল।
বলো কালী মাই কি,
জয়।
বাঁ কালীকে তো আগেই ঢুকে নিয়েছে, এখন ডান কালীকেও ঢোকানো হবে। আর দুইটা ঠাকুরেরই মূর্তিগুলো এত সুন্দর করেছে যে কি বলবো আর। এখনও ভালো করে মুখটা দেখানো হয়নি, পেপারটা সরাই দিলেই মুখটা ভালো করে দেখবো আর তোমাদের সাথেও শেয়ার করব। এবারে ঠাকুরটা যেহেতু একটু বড় আছে তাই ঢোকাতে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু কোনো ব্যাপার না, এখন চারজন মিলে ধরছে, চারজন মিলে সুন্দর করে ঠাকুরটাকে মন্দিরে ঢোকাই নেবে।
আমাদের কালিমা চলে আসলো বাড়িতে। হ্যাঁ, তোর গা হাতে রং লাগিয়ে গেছে। ঘটলো আবার বলে দে।
বলো কালী মাই কি,
জয়। জয়, আরেকবার বল, আরেকবার বল।
বলো কালী মাই কি।
জয়।
কম বেশি সবাই যেন বাড়ির পাশে কীর্তন হচ্ছিল, তো কীর্তনের আজকে লাস্ট ডে ছিল আর আজকে ওখানে ভোগ ছিল, তো সবাইকে ডাকছে ভোগ খেতে। তো এই কারণে আমার বড় যা, মেজো যা আর জ্যাঠাতো যাগুলো সবাই মিলে গিয়েছিল ভোগ খেতে। আমি যেতে পারিনি, কিন্তু বড় যা আমার জন্য নিয়ে আসছে। আর এখন আসে সবাই ঠাকুর দেখতে। ঠাকুর দেখে তো সবার মন খুশি হয়ে গেছে।
জয়। জয়। যাও, টাটা টাটা।
তোমরা তো জানোই ভাইয়ের কসমেটিকের দোকান, তাই মা কালীর জন্য মালা নিয়ে আসে, তো সেগুলোই এখন মা কালীকে পরিয়ে দিচ্ছে ভাই। দুটা করে মালা নিয়ে আসছে, একটা সীতাহার আর একটা চৌকাঠ। সুন্দর করে মা কালীকে সাজিয়ে দিচ্ছে। সাজানো হয়ে গেলে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে মায়ের মুখটা দেখার পর তো আমার সরতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে তাকিয়ে থাকি। সত্যি ভীষণ সুন্দর বানিয়েছে মূর্তিগুলো, তাই না বলো? চলো তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। দেখা হবে পরের একটি ব্লগে। আর এদিকে দেখো মা কালীকে সুন্দর করে মালাগুলো পরিয়ে দিয়েছে, কত সুন্দর লাগছে তাই না? চলো পরের ব্লগে শেয়ার করব আমাদের বাড়িতে কেমন করে পুজো হয় না হয়। আজকের জন্য টাটা, ভালো থেকো সবাই।